দেখুন গাইস, আমার বাজিকর পাখিটি অনেক দিন পর ডিম পেড়েছে। আমি প্রায় দীর্ঘ সাত আট মাস পালছি, পালার পর ডিম বাচ্চা করছে পাখি। তো প্রথমবার পাখি আমার টোটাল পাঁচটার মতো ডিম দিয়েছিল, সেখান থেকে একটা বাচ্চা ফুটছিল, বাকি ডিমগুলা নষ্ট হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথম বাচ্চাটা ডিম থেকে বের হইছে। তো বাচ্চাটার বয়স সম্ভবত দুই দিন, ওই অবস্থায় আমি ভিডিওটা করছিলাম। আর আপনার এই একটা বাচ্চাই আর কি হয়েছিল এবার ডিম থেকে, বাকি ডিমগুলো আমার নষ্ট হয়েছিল। তো পাখির ডিম থেকে বাচ্চা ফোটার পর যেটা করণীয়, ওদের খাবারের প্রতি লক্ষ্য রাখতে হবে। সবসময় খেয়াল রাখবেন যাতে ওদের ওদের খাবারের পাত্রতে যেন সবসময় খাবার থাকে। আর পানিটা নিয়মিত চেঞ্জ করে দিবেন, প্রতিদিন পানিটা চেঞ্জ করে দিবেন পারলে। যেহেতু বাচ্চার জন্য বিশুদ্ধ পানি দরকার, অনেক দিন ধরে কোনো পানি রেখে দিলে সেটা পাখির জন্য ভালো না। আর আপনারা পানির ফিল্টার ইউজ করবেন যাতে পানিটা নষ্ট না হয় অথবা কোনো ময়লা না পড়ে। দেন রেগুলার পাখির খাঁচার আশেপাশে পরিষ্কার করে দিবেন যাতে কোনো প্রকার পিঁপড়া পাখির খাঁচার আশেপাশে না আসতে পারে। এই যে বাম পাশে যে পাখিটি দেখতে পাচ্ছেন, এটাই হলো ওই যে পাখিটি বড় হয়েছে, বয়স প্রায় এক মাসের অধিক। তো এই পাখিটি যদিও আমি পরে সেল করে দিছি, যেহেতু সিঙ্গেল একটা পাখি ছিল, কোনো জোড়া ছিল না। আর আমার পাখি বর্তমানে এক জোড়াই আছে। তো এই পাখিটি আবারও পরে ডিম বাচ্চা করছে। পাখিটি আমি মাঝে মধ্যেই ঘরে ছেড়ে দিতাম সব কিছু দরজা জানলা লক করে, এবং কি ও আমাকে তেমন একটা ভয় পাইতো না, যেহেতু প্রায় ওকে আমি রুমে ছেড়ে দিতাম। ওর খাবার খাওয়া শেখার পর থেকে আমার হাতে ভালোই খাবার খাইতো। যাক, দেখতে পাচ্ছেন যে পাখিটি পুরোপুরি নিজে থেকে খাবার খাওয়া শিখে গেছে এবং ও আমার হাতে নির্ভয়ে খাবার খেত। আমার।